কোন সাংবাদিকের কি প্রমাণ লাগবে বলেন, আমি খুলে খুলে আপনাদেরকে প্রমাণ দেখাবো। কিন্তু যখন পাবলিক প্রসিকিউটর কথা বলে, বলবেন যে আপনি যে তার ক্যারেক্টার নিয়ে এই কথাগুলো বলেছেন আমাকে প্রমাণ দিন। আপনি তো সাংবাদিক, বলবেন যে প্রমাণ দেখান। আপনি বলেছেন যে কোথায় তারা, কোথা থেকে সে এক্সটর্শন করেছে, টাকা উঠেছে, কই আমার তো ব্যাংক হিসাব সব কিছু ডাকা হয়েছিল, সেটা পাবলিকলি প্রকাশ করুক কি পেয়েছে আমার ব্যাংক হিসাবে। আজকে তো আমি এখানে বসে আছি, তাই না? এখানে বসে আছি, সাথে আল কুরআন আছে, আমার আইনজীবীরা আছে। আলহামদুলিল্লাহ আমার অর্থনৈতিক জীবন, ব্যাংক হিসাব যেটা আর যাই হোক, আমি একটু কনফিডেন্টলি বলবো যে যতখানি অনেস্ট, সুন্দর, স্বাভাবিক জীবন আমার সেখানে দেখবে, বাংলাদেশের মানুষের উল্টা আমার প্রতি সম্মান বেড়ে যাবে যদি এটা প্রকাশ করে। প্রকাশ করছে না কেন? মানুষকে একটা সুন্দর সুরসুরি মার্কা নিউজ করেছে যে তার ব্যাংক হিসাব এগুলো আমরা সবকিছু কল করেছি, কল করে কি পেয়েছো সেটা দেখাও জাতিকে, তাই না? জাতির জানা প্রয়োজন যে আসলে তার ব্যাংকে আমরা দেখি যে কত কত নেতার নেতার বান্ধবীদের কোটি কোটি টাকা বের হচ্ছে, কই আমার ব্যাংকে কোথা থেকে কি ট্রান্সফার হয়েছে, কত টাকা আছে, আমার কি কাজ, সবকিছু পানির মতো পরিষ্কার, তো জাতিকে দেখাক সেটা। সাংবাদিকদেরকে প্রশ্ন করতে হবে, শুধুমাত্র আমি কথা বলবো, আমার একাকেই দেখতেছে, অনেকে তো মনে করছে আমি মনে হয় কেস করেছি। আমি মানুষের কমেন্টস দেখি যে উনি ভদ্র ঘরের মেয়ে হলে আদালতে রাস্তায় রাস্তায় ঘুরতো না। আমি তো বাধ্য হচ্ছি ঘুরতে, আমার কি শখ লাগছে এখানে আদালতে এসে ঘোরার? আমার আমার নিজের জীবন নাই, আমাকে মুভ অন করতে হবে না, আমাকে কাজ করতে হবে না, আমাকে জীবনের সামনে আগাতে হবে না? এবং আমার সাথে আমার সাথে হয়তো নিজেকে নিয়ে এভাবে বললে অনেকে মনে করে উনি নিজেকে জাহির করছে, কিন্তু আমার যে বায়োডাটা, আমার যে সিভি, আমার এত বছরের যে কাজ করার যে ইতিহাস, আমি তো সেই প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথেও কাজ করেছি, আজকে যে ইসাকে নিয়ে বলা হচ্ছে তার সাথেও আমার কাজের ইতিহাস আছে, আর অনেক এম্বাসির সাথে আছে। এবং এই কাজগুলো কি কাজ, কাজগুলো কি কাজ, কাজগুলো হচ্ছে বিভিন্ন নারী অধিকার, বিভিন্ন পরিবেশ বান্ধব বিভিন্ন প্রজেক্ট, এই জিনিসগুলো নিয়ে কাজ। হ্যাঁ, তো সেই জিনিসগুলো জনতাকে না বলে এটাকে যে একটা বিদ্রুপ করে এবং বাজেভাবে উপস্থাপন, এটা করে আমার দেশের ভাবমূর্তি কিভাবে ভালো হচ্ছে? এবং যে কথাটা বলে যেই কথাটা বলে আমি জানি না এই কথাটা কে ছড়িয়েছে, কারণ আমি পরবর্তীতে দেখেছি যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি, তিনি আবার ক্লিয়ার করেছিলেন যে না, এই ঘটনার সাথে সৌদি আরবিয়ার যে ওয়ার্কার বা রেমিটেন্স আছে সেটা এফেক্ট হওয়ার কোনো সম্পর্ক নেই, এটা উনি নিজেই পরিষ্কার করেছে। হ্যাঁ, কারণ সম্পর্ক থাকার কথাও না, কিন্তু কোনো এক চক্রান্তকারী পাবলিকের মধ্যে সেন্টিমেন্ট তৈরি করার জন্য আমার এগেনস্টে ছড়িয়েছে যে আমাকে নাকি এভাবে না ফাঁসালে সৌদি থেকে তিরিশ লাখ ওয়ার্কার তারা ফেরত পাঠিয়ে দিত। এই কথাটা, এটা যে কত বড় হচ্ছে ধৃষ্টতা বলা, কারণ আজকের এই সৌদি আরবিয়া আমাদের দেশের ওয়ার্কারের অবদানের উপরে দাঁড়িয়ে আছে। শুধু যে আমার বাংলাদেশ তার রেমিটেন্সে চলে তা না, আজকে যদি তিরিশ লাখ ওয়ার্কার সৌদি আরবিয়াকে ধিক্কার জানিয়ে বাংলাদেশে ফেরত নিজেরা চলে আসে, সৌদি আরবিয়ার ইকোনমি নেক্সট দুই দিনের মধ্যে ধস নামবে। এটা তো জোক না কোনো, তিরিশ লাখ ওয়ার্কার ফেরত পাঠিয়ে দাও। এই এই যে মিথ্যাচার যারা ছড়িয়েছে বাংলাদেশের সমাজে, তাদেরকে তো শাস্তির আওতায় আনতে হবে।
এবং আজকে আদালতে কথা বলবে তারা একজন ব্যক্তি মেঘনা আলমকে এনেছে, ব্যক্তি মেঘনা আলমের উপরে হচ্ছে মামলা, তার উপরে কমপ্লেইন, তাহলে সেগুলোর ইনভেস্টিগেশন হবে। সেইখানে দাঁড়িয়ে রাষ্ট্রীয় পক্ষের পিপি কেন বলবে যে সৌদি আরবিয়া কোন জায়গায় কত টাকা ডোনেট করেছে, কোন জায়গায় কয়টা মসজিদ বানিয়েছে, সেগুলো দিয়ে আমরা কি করব? সৌদি আরবিয়া দেশ হিসাবে দেশের জায়গায় দেশের নাগরিক একজন ব্যক্তি, নাগরিক যদি কোনো অপরাধ করে নাগরিকের সেই শাস্তি হবে। যেমন বাংলাদেশের একজন নাগরিক মেঘনা আলম, সৌদির একজন নাগরিক ঈসা। সেখানে সৌদি আরবিয়ার অবদান দিয়ে কেন মানুষকে মগজ ধোলাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে?